একটি সূরা আছে যে সূরার ভিতরে ডবল সেজদার আয়াত আছে। এখন প্রশ্ন হলো সেই সূরাটির নাম কি?
সূরা হজ।
সঠিক উত্তর। গ্রুপ দু নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফ মোট তিরিশ পারায় বিভক্ত, একশো চোদ্দটি সূরার ভিতরে বিভক্ত। এখন প্রশ্ন হলো কোরআন শরীফের এই তিরিশটা পাড়ার ছাড়া আর কি কোনো কোরআনের অংশ কিছু আছে? যদি থাকে তার নাম কি?
সূরা কাফেরের উনিশ নম্বর।
প্রশ্নটা আমি আরেকবার করছি, তিরিশ পাড়ার বাইরে কোরআনের কোনো অংশ আছে কি? তিরিশটি পাড়ার ভিতরে কোরআন শরীফের আর কোনো অংশ আছে কি?
সূরা ফাতিহার ভূমিকা আছে।
সঠিক উত্তর। তিন নম্বর গ্রুপে মূল প্রশ্ন, কোরআনের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াতটি সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়েছিল?
মক্কায়।
মক্কার কোথায়?
কোথায় কোথায় বলা যায়? নূর পাহাড়ে হীরা গুহায়।
সঠিক উত্তর। চার নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফের সর্বশেষ আয়াত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটি সর্বশেষ আয়াত। কোরআন শরীফের এই সর্বশেষ আয়াতটি কোথায় নাজিল হয়েছিল?
চীন দেশে।
ভুল উত্তর। পাস। পাস। পাসের রিপিট রিপিট প্রশ্ন, কোরআন শরীফের শেষ আয়াতটি কোথায় নাজিল হয়েছিল?
মদিনায়।
সঠিক উত্তর। কোন গ্রুপ ওটা? ছ নম্বর। বোনাস।
পাঁচ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, পবিত্র কোরআন বহু ভাষায় রচিত হয়েছে, পৃথিবীর সমস্ত ভাষায় কোরআন রচনা করা হয়েছে, এমনকি বাংলা ভাষায়ও কোরআন রচনা করা হয়েছে। প্রশ্ন হলো, সর্বপ্রথম কোরআন বাংলা ভাষায় রচনা যিনি করেন তার নাম কি?
একজন অমুসলিম, গিরিশচন্দ্র সেন।
সঠিক উত্তর। ছ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআনের শুধু কোরআন নাম সেটা নয়, কোরআনের বহু নাম আছে, তার ভিতরে তিনটে নাম উল্লেখ করো।
ফুরকান, হুদা, কিতাব।
সঠিক উত্তর। সাত নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফের ভিতরে সবথেকে বড় সূরাটির নাম কি?
সূরা বাকারা।
সঠিক উত্তর। আট নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোন সূরা, কোরআন শরীফের এমন এমন সূরা আছে যাদের ফজিলাত অনেক থাকে। কোরআন শরীফে এমন একটি সূরা আছে যেটা তিনবার পাঠ করলে পূর্ণ এক খতম কোরআন শরীফের খতম করার সওয়াব হয়, সেই সূরাটির নাম কি?
সূরা ইখলাস।
সঠিক উত্তর। আট নম্বর। ন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফের সর্বশেষে অবতীর্ণ হয়েছে যে সূরাটি, সে সূরাটির নাম কি?
সূরা নাসর।
সঠিক উত্তর। দশ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফে সর্বমোট কতজন নবীর নাম উল্লেখ আছে?
পঁচিশ জন।
সঠিক উত্তর। দ্বিতীয় রাউন্ডে আমাদের দশ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফে কোন সূরার অপর নাম সূরা ফুসসিলাত?
পাস পাস, ওতে টাইম নেই।
সূরা হামিম সিজদা।
সঠিক উত্তর। আট নম্বর
আট।
এক বোনাস। ন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, রসুলুল্লাহর আর এক নাম হলো আহমাদ। কোরআন শরীফে এই আহমাদ নামটি কতবার উল্লেখ হয়েছে?
একবার।
সঠিক উত্তর। আট নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফে একজন মাত্র মহিলার নাম উল্লেখ হয়েছে, প্রশ্ন হলো সেই মহিলাটির নাম কি?
কেবল মারিয়ামের নাম উল্লেখ হয়েছে।
সঠিক উত্তর। সাত নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফে এমন একটি সূরা আছে যে সূরাটির ভিতরে দুটো বিসমিল্লাহ আছে, সেই সূরাটির নাম কি?
সূরাতুল নামলি, প্রথম এবং মাঝখানে একই জায়গায় সূরা বিসমিল্লাহ।
সঠিক উত্তর। পরে ছ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআন শরীফের এমন একটি আয়াত আছে, এমন একটি সূরা আছে যে সূরার প্রত্যেকটি আয়াতে আল্লাহর নামটি উল্লেখ হয়েছে, সেই সূরাটির নাম কি?
সূরা মুজাদালার প্রত্যেক আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ আছে।
সঠিক উত্তর। পাঁচ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোন সূরার অপর নাম সূরাতুল ইসরা?
সূরা বানি ইসরাইল।
সঠিক উত্তর। চার নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোন সূরার অপর নাম সূরা ইনসান? কোন সূরার অপর নাম সূরাতুল ইনসান?
সূরা ইখলাস।
ভুল উত্তর।
সূরাতুদ দাহর।
সঠিক উত্তর। তিন নম্বর বোনাস এক। তিন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআনুল কারিমের সর্বশেষ অবতীর্ণ আয়াত কোনটি?
বাকারার দুশো একাশি নম্বর আয়াত।
সঠিক উত্তর।
গ্রুপ বি, দু নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআনুল কারিমের মর্যাদায় সবচেয়ে বড় আয়াত কোনটি? মর্যাদার দিক দিয়ে কোরআনুল কারিমের সবথেকে বড় আয়াত কোনটি?
সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত।
সঠিক উত্তর, যেটাকে আমরা সকলেই জানি আয়াতুল কুরসি নামে। এক নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোরআনুল কারিমের আকারে সবথেকে ছোট আয়াত কোনটি?
সূরা তাহার প্রথম আয়াত।
সঠিক উত্তর। এক নম্বর গ্রুপের মূল প্রশ্ন, দাইয়ুস কাকে বলা হয়?
তাই
দাইয়ুস কাদেরকে বলা হয়?
যে স্ত্রী কন্যার ব্যাপারে ঈর্ষাবান নয়, যে কন্যাকে নোংরামিতে বাধা দেয় না।
সঠিক উত্তর। অর্থাৎ যারা যাদের স্ত্রী কন্যাদেরকে পর্দার সাথে রাখে না, নোংরামিতে বাধা দেয় না, তাদেরকে হাদিসের ভাষায় বলা হয় দাইয়ুস। আর হাদিসের ভিতরে এসেছে আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। অতএব আমরা যারা ভাইয়েরা আছি এখানে, বাপ আব্বারা আছি, সকলকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আমাদের কন্যারা, আমাদের স্ত্রীরা যদি বেপর্দায় ঘোরে, আমরা কিন্তু দাইয়ুসের খাতায় নাম নথিভুক্ত হয়ে যাবে, আর আমাদের জন্য কিন্তু জাহান্নাম হারাম হয়ে যাবে। এদিক থেকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। দু নম্বর দু নম্বর গ্রুপের মূল প্রশ্ন, জুম্মার দিন দ্বিতীয় সময় পৌঁছালে তার সওয়াব কি?
একটি গরু কুরবানি করার সওয়াব।
সঠিক উত্তর। তিন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, হাদিস কাকে বলে?
নবীজির কাজ, কথা ও তার চরিত্রকে হাদিস বলে।
সঠিক উত্তর। চার নম্বর গ্রুপের মূল প্রশ্ন, উম্মতে মোহাম্মদী কত দলে বিভক্ত হবে? উম্মতে মোহাম্মদী কত দলে বিভক্ত হবে?
পাস। সাইডে সরে যেতে হবে, পিছনে পিছনে।
দিয়ানতদারি।
সঠিক উত্তর। চেপে চেপে দাঁড়ান, পিছনে যারা আছেন একটু চেপে দাঁড়ান। পাঁচ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কার কানে শয়তান পেশাব করে দেয়?
যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে।
সঠিক উত্তর। সকলে শুনেছেন তো? যে ব্যক্তি ফজরের নামাজ কাজা করে ঘুমিয়ে থাকে তার কানে শয়তান পেশাব করে দেয়। অতএব আমরা যারা ফজরের নামাজ পড়ি না, ঘুমিয়ে থাকি, তাদের অবস্থা কোন জায়গায় ঠিক? আর কানে পেশাব করলে সেটা মস্তিষ্কে চলে যায়, আর মস্তিষ্কে গেলে শয়তানের পেশাব দিয়ে মস্তিষ্ক পরিপূর্ণ হয়ে গেলে বুঝতে পারছেন এই মাথা কোন দিকে যাবে। সেদিক থেকে সকলে সতর্ক থাকবেন। কত নম্বর?
ছয়।
ছ নম্বর। ছ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, সর্বপ্রথম কোরআনুল কারীম ছাপা হয় কোথায়?
ইতালিতে।
সঠিক উত্তর। সাত নম্বর গ্রুপের মূল প্রশ্ন, যে বারোটা আরবি মাস আছে, এই আরবি মাসগুলোকে, এই আরবি আরবি মাসগুলোর ভিতরে চারটে এমন মাস আছে যেগুলো সম্মানিত মাস বলে আল্লাহ পাক ঘোষণা করেছে। সেই চারটি মাসের নাম কি কি?
শাবান, রমজান, জিলহজ, জিলকদ।
সঠিক উত্তর। ভুল উত্তর, ভুল। পাস।
জুলকাদ, জুলহাজ, মুহররম, রজব।
সঠিক উত্তর। আট নম্বর গ্রুপের মূল প্রশ্ন, জাহান্নামের জাহান্নামের আগুনের রং কেমন হবে?
কালো।
সঠিক উত্তর। ন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, যে ঘরে আল্লাহ জিকির করা হয় এবং যে ঘরে আল্লাহ জিকির হয় না, অর্থাৎ যে ঘরে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত হয় এবং যে ঘরে এসবগুলো হয় না, উভয়ের মধ্যে উদাহরণ কি?
জীবিত ও মৃত।
সঠিক উত্তর। অতএব যে ঘরে কোরআন তেলাওয়াত, নামাজ কালাম হয় সেটা জীবিত ঘর, আল্লাহ রসুলের হাদিসের ভাষায়। আর যে ঘরে নামাজ কালাম হয় না ওটা মৃত। মৃতদের যেমন নামাজ কালাম তসবিহ তাহলিল কিছু থাকে না, ও ঘরটা ঠিক মৃত্যুর মতো। দশ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, মোনাফিক যারা, মোনাফিকদের জন্য দুটো নামাজ খুব ভারী মনে হয়, সেই দুটো নামাজের নাম কি কি?
ফজর, এশা।
সঠিক উত্তর। তাহলে মোনাফিক যারা, তাদের কাছে দুটো নামাজ ভারী লাগে, সেটা হলো ফজরের নামাজ এবং এশার নামাজ। দুর্ভাগ্যবশত সত্যি কথা, আমাদের মসজিদে হোক বা অন্য মসজিদেও হোক, ফজরের নামাজ এবং এশার নামাজে মুসল্লির সংখ্যা কম থাকে। তাহলে বুঝতে হবে আমাদের ভিতরে যাদের এশার সালাত এবং ফজরের সালাত ছুটে যাচ্ছে, তারা অনেকটাই মুনাফিকের খাতায় নাম লিপিবদ্ধ করছেন। আল্লাহ পাক আমাদের সকলকে এশা এবং ফজরের সালাত সঠিকভাবে আদায় করবার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আট দশ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, পৃথিবীতে বিশ্বনবীর মসজিদ নামে খ্যাত মসজিদুন নাবাবী, এই মসজিদুন নাবাবিতে একটি নামাজ কত নামাজের থেকে শ্রেষ্ঠ? পাঁচ। মসজিদ মসজিদ নববীতে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত নামাজের সওয়াব?
প্রশ্নটা আরেকবার বলেন।
এক হাজার নামাজের।
সঠিক উত্তর। বোনাস। আট নম্বর গ্রুপের মূল প্রশ্ন,
নয় হুজুর, নয় নয়।
ন ন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কত পরিমাণ টাকা হলে মুসলিমদের জন্য জাকাত ফরজ হয়?
পঞ্চাশ টাকা।
ভুল উত্তর।
সাড়ে সাত ভরি সোনার পরিমাণ টাকা থাকলে।
সঠিক উত্তর।
কত নম্বর? আট। আট নম্বর গ্রুপের মূল প্রশ্ন, আমরা অনেকে অনেক সময় গণকের কাছে যাই, যারা হাত দেখে বলে দেয় বা যারা ভাগ্য নির্ধারণ করে। এই গণকের কাছে যে যাবে, গণককে ভাগ্য জিজ্ঞাসা করলে কি ধরনের ক্ষতি হয়?
চল্লিশ দিনের নামাজ কবুল হবে না।
সঠিক উত্তর। আমরা অনেক তদবির কারকের কাছেও যাই, যারা সমাজে তদবির কারক হিসাবে পরিচিত, তারাও ভাগ্য নির্ধারণ করে বলে দেয়। অতএব সেসব থেকে আপনারা সকলে দূরে থাকবেন। সাত নম্বর সাত নম্বর গ্রুপের মূল প্রশ্ন, এমন একটি নামাজ আছে যে নামাজ কাজা হয়ে গেলে পরে কাজা পড়বার কোনো সুযোগ থাকে না, কি নামাজ সেটা?
জুমা।
সঠিক উত্তর। ছ নম্বর ছ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, আমাদের হয়তো অনেকে টাকা থাকলে জাকাত দেয়, কিন্তু আমরা জানি না আমাদের ছাগল, গরু, আমাদের ধানে ধান, গম, চাষের জিনিসপত্র সমস্ত কিছুরই জাকাত হয়। প্রশ্ন হলো, কয়টা গরু থাকলে জাকাত ফরজ হয়?
তিরিশটা।
সঠিক উত্তর। পাঁচ নম্বর গ্রুপের মূল প্রশ্ন, ছাগল কটা থাকলে জাকাত ফরজ হয়?
চল্লিশটা।
সঠিক উত্তর। তারপরে চার নম্বর চার নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কয়টি ঘোড়া থাকলে জাকাত ফরজ হয়?
তিনটি।
ভুল উত্তর। পাঁচ।
ঘোড়ার জাকাত নেই।
সঠিক উত্তর, ঘোড়ার কোনো জাকাত হয় না। গ্রুপ সি, তিন নম্বর গ্রুপের বোনাস। তিন নম্বর গ্রুপের মূল প্রশ্ন, রমজান মাসের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল?
দুই হিজরিতে।
সঠিক উত্তর। দু নম্বর গ্রুপের মূল প্রশ্ন, রমজানের রোজা ফরজ হবার আগে কোন রোজা ফরজ ছিল?
আশুরার ফুল।
সঠিক উত্তর। এক নম্বর গ্রুপের মূল প্রশ্ন, কোন নবীর যুগে তাজিমি সাজদা অর্থাৎ সম্মানের সেজদা চালু ছিল?
ইউসুফ নবী।
সঠিক উত্তর। আমরা জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সাহাবা ছিলেন, তার ভিতরে সর্বশেষে যে সাহাবা ইন্তেকাল করেছে তার নাম কি? পাস। সর্বশেষ যে সাহাবী ইন্তেকাল করেছে তার নাম?
আবু তুফাইল আমির বিন ওয়াজিল্লাহ আল-লাইসি।
সঠিক উত্তর। শেষ প্রতিযোগিতা শেষ।